লোটে মাছ বানাচ্ছেন দেখুন, 1 কেজি মাছ বানিয়ে দেবেন সুন্দর করে, 150 টাকা কিন্তু নেবেন ওনারা। দেখুন 500 গ্রাম ওয়েটের কাঁকড়া 800 টাকা কিলো এই নিউ Digha র সবুজের হাটের যে মার্কেট, সেই মার্কেটের মধ্যে আজকে নানান ধরনের ফল কিন্তু এখানে পাবেন, সবজি পাবেন নানান ধরনের। দেখুন 2.5 কিলোর ভেটকি মাত্র 300 টাকা কিলো। মোটামুটি কিন্তু যথেষ্ট বড় সাইজ কাঁকড়াগুলি। এই দেখুন গুড়জালি মাছ বলে এটাকে। এ দেখো কত বড় বড় কাতলা, 250 টাকা কিলো যাচ্ছে মাত্র। এই হচ্ছে মধুভোলা, 700-800 গ্রাম ওজন আছে এই এক একটা। এই বাজারে কিন্তু কম আছে কাতলার দামটা, আর বলতে গেলে প্রত্যেকটা মাছের দামই কিন্তু আমি যথেষ্ট কমই পাচ্ছি। সুপ্রভাত বন্ধুরা, Digha সমুদ্র সৈকত নগরী থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ 2025-এর 15ই সেপ্টেম্বর, আর আজ কিন্তু আমি এসছি এই Digha তে। আজকে আপনাদের এই ভিডিওতে আমি দেখাবো এই Digha র, New Digha র যে সবুজের হাটের যে মার্কেট রয়েছে, সবুজের হাট যেই মার্কেটের নাম, তো সেই সবুজের হাট আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো। মানে New Digha র কিন্তু একটি গুরুত্বপূর্ণ মার্কেট এটাকে বলা চলে। মানে এই মার্কেটের মধ্যে আপনারা সব কিছু পাবেন, মানে আপনাদের রান্নাবান্নার জিনিস থেকে শুরু করে যা যা জিনিস লাগে মোটামুটি সব কিছু কিন্তু এই হাটে আপনারা পাবেন। মাছ, মাংস, ডিম এবং সবজি সব কিছু কিন্তু এই হাটে আপনারা পাবেন। তো চলুন আজকের এই সবুজের হাটে মাছের রেট কীরকম আছে এবং কি কি সবজি পাওয়া যাচ্ছে এই সময়, এই সব কিছু আজকের এই ভিডিওতে তুলে ধরবো। আর হ্যাঁ, অবশ্যই এই সময় এই Digha তে ইলিশ মাছের দাম কীরকম যাচ্ছে সেটা কিন্তু অবশ্যই আমরা দেখব এই ভিডিওতে। তো চলুন বাজারের ভেতরে প্রবেশ করা যাক। এ দেখুন Digha র সবুজ মার্কেটের একদম সামনেই কিন্তু বিশাল বড় একটি দুর্গাপুজোর মণ্ডপ তৈরি হচ্ছে। এটি হচ্ছে New Digha সবুজের হাট ব্যবসায়ী কল্যাণ সমিতি। দেখুন সবুজের হাট এই মার্কেটটার নাম। এই Digha তে, এই New Digha তে এটি কিন্তু বিশাল বড় একটি মার্কেট। সবজি বাজার থেকে শুরু করে মাছ সব কিছু কিন্তু এই বাজারে আপনারা পাবেন। মাছ, মাংস সব কিছু, ফল সব কিছু পাবেন এই মার্কেটে। দেখুন নানান ধরনের ফল কিন্তু এখানে পাবেন, সবজি পাবেন নানান ধরনের, এবং মাছের তো সমাহার এখানে। তো চলুন আজকে জেনে নেব কীরকম কী রেট আছে মাছের।
টাকা লাগবে, কতটা ফটো নিয়েছো?
বলো টাকা লাগবে, বলো ক টাকা দেবো বলো।
আরে এ পুরো ফেসবুকে যাবে না, টাকা লাগবে না।
আচ্ছা আচ্ছা,
আমার খোকা মন্দিরের ফটোটা নিয়ে ভালো, খোকা মন্দির।
এগুলো কি ভেটকি গো? 400 গ্রাম না মোটামুটি? এটা কত ওজনের হবে তাও? 1 কেজি হবে এটা?
950 1 কিলো।
950। কত করে যাচ্ছে?
1500 টাকা।
1500 টাকা, 950 ওজনের ইলিশ কিন্তু। আজকের বাজার দর রয়েছে 1500 টাকা কিলো, 950 গ্রামের ইলিশ। এই দেখুন ভোলা, বড় বড় ভোলা মাছ। চলুন আরো দেখছি। এই হচ্ছে কাঁকড়া। এই কাঁকড়াগুলি কত করে যাচ্ছে দাদা?
কাঁকড়া 250।
250 টাকা কিলো যাচ্ছে এগুলো। দেখুন মোটামুটি ভালোই সাইজ আছে কাঁকড়াগুলি। দেখুন মোটামুটি কিন্তু যথেষ্ট বড় সাইজ কাঁকড়াগুলি। এই দেখুন 250 টাকা কিলো যাচ্ছে। মোটামুটি আজকে যা বৃষ্টি হয়েছে সকাল থেকে, মানে মারাত্মক বৃষ্টি হয়েছে। এখানেও রয়েছে কাঁকড়া, রয়েছে পমপ্লেট রয়েছে। 200 গ্রামের পমপ্লেট না এগুলো সব? 200 150। কীরকম দাম যাচ্ছে 200 150? 750। 750 টাকা কিলো যাচ্ছে আজকে। এই 200 গ্রাম 150 গ্রাম ওজনের এক একটি পমপ্লেট মাছ কিন্তু এগুলো। দেখুন 750 টাকা কিলো যাচ্ছে। দেখুন এই সাইডটায় সব সবজি বাজার, আর এদিকটাও মোটামুটি আলু, পেঁয়াজ, আদা এবং যে মুদি দোকানে যেসব জিনিসপত্রগুলো আপনাদের লাগবে সেগুলো কিন্তু এই সাইডটায় পাবেন। মানে এই একটা বাজারে আসলে কিন্তু আপনাদের সব রকম যে বাজার সব কিছুই কিন্তু আপনারা এই বাজারের মধ্যে পাবেন। সব রকম জিনিসপত্রই কিন্তু এই বাজারে আপনারা পেয়ে যাবেন। দেখুন মানে প্লেট থেকে শুরু করে বাটি থেকে শুরু করে যা যা লাগে আর কি, আর সব কিছু কিন্তু পাবেন। এই দেখুন সবজি এখানে, এখানে আলু, পেঁয়াজ, ডিম থেকে শুরু করে সব কিছু। দেখুন চাল, যা যা লাগে চাল, তেল সব কিছু কিন্তু পাবেন এই বাজারে।
এই একদম বাজারের ভেতর দিকটায় আসলে কিন্তু আপনারা চিকেন পাবেন এবং এদিকে মাটন পাবেন একদম ভেতর দিকটায়। দেখুন এখানে দেশি মুরগিও কিন্তু বিক্রি হয়।
আর সেদিকে খাসি আছে, চলে যাও।
এখানে বড় বড় বেশ 1 কেজি ওজনের ইলিশ রয়েছে। পমপ্লেটগুলো বিশাল বড় বড় সাইজ, যথেষ্ট ভালো কোয়ালিটির পমপ্লেট। এই পমপ্লেটগুলো কিরকম রেট দাদা? 800। দেখুন কি সুন্দর পমপ্লেটগুলো, গ্লেজেই কথা বলছে, দেখুন কতটা চকচক করছে। 800 টাকা কিলো।
ছোট আছে 700 হবে,
একটু ছোট 700 টাকা, মানে এইগুলো তো 250-300-র কাছাকাছি না একটা, এই 250 গ্রাম ওজন।
ছোট আছে 600 টাকা, আর একটা ছোট হবে 600 টাকা।
আর একটু ছোট যেগুলো আছে সেগুলো হচ্ছে 600 টাকা।
সেটা ইউটিউবে আমাকে না বলে
আর এই 1 কেজির ইলিশ, 1 কেজির ইলিশ
এখন এই 1600 টাকা করে হচ্ছে, একদম কাঁচা ইলিশ, কাঁচা পক পক করে খাবে।
1600 টাকা কিলো। আচ্ছা আচ্ছা,
আরে কি ইলিশ রে,
ওই দেখো। আর ভেটকি কত করে যাচ্ছে? ভেটকি ভেটকি
ভেটকি আছে এগুলো 500 টাকা।
500 টাকা করে কিলো।
এদিকে চমকার গেরা শাড়ি, আর এদিকে হচ্ছে কালো, দেখতে ভালো খেতে ভালো, কালো পেট কালো আধার কালো।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো
এটা
হচ্ছে কালো, কালো ভেটকি। কালো ভেটকি কত? 300? কমই আছে, 300 টাকা কিলো কিন্তু মাত্র।
নিলে 250 টাকা।
আর বেশি নিলে 250 টাকা কিলো পাওয়া যাবে। আজকে কিন্তু 15ই সেপ্টেম্বর, আজকে এই বাজার দর চলছে এই নিউ Digha র সবুজ মার্কেটে।
গুড়জালি আছে 600 টাকা করে, ভালো গুড়জালি হবে বড়।
গুরজালি বড় বড় 600 টাকা করে আজকের রেট। ওনার দোকানে যাবো তো, ওই যে এই যে এই দাদার দোকানে, এই দাদার দোকানের নাম কি আছে? নাম নেই। এই যে লবস্টার, লবস্টার তো এগুলো, লবস্টার কত করে যাচ্ছে? 800। বাহ, এই 800 টাকা করে লবস্টার। দেখুন লবস্টার চিংড়ি। এগুলো তো মানে এটা কি ভোলা না ভেটকি?
রতন ভেটকি।
এটাকে রতন ভেটকি বলে। এ মোটামুটি কত 400 ওজন হবে?
হ্যাঁ, 400 জন হবে।
কত দাম এটা? 400, 300 টাকা কিলো।
300 টাকা কিলো।
এটা টেস্টটা ভালো না একটু? রতন ভেটকি, এটার নামটা প্রথম শুনলাম। আপনারা যদি এর আগে নাম শুনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। রতন ভেটকি আমি কিন্তু প্রথম শুনলাম। আর এইটা তো অনেক দেখেছি, এটাকে কি বলে? ভোলা মাছেরই জাত, মধু ভোলা।
ওটা মধুভোলা,
এটা তো বিভৎস ভালো টেস্ট। এ দেখুন এটা মধু ভোলা। কিরকম দাম যাচ্ছে এটা আজকে?
300 টাকা করে।
300 টাকা কিলো। দেখুন মধু ভোলা 300 টাকা কিলো। এই ভোলার ওজন মোটামুটি তাও 1 কেজির কাছাকাছি, মানে ওই 700, 700 800। এই দেখুন এই হচ্ছে মধুভোলা, 700-800 গ্রাম ওজন আছে এই এক একটা। এটা হচ্ছে কত করে কেজি যাচ্ছে? 300 টাকা কিলো যাচ্ছে মাত্র। দেখুন মধুভোলা, মধুবালা, এ হচ্ছে মধুভোলা। এটা কি মাছ?
ওটা আছে গুড়জালি মাছ,
গুড়জালি। এ তো বিভৎস সুন্দর টেস্ট এটা। এ কত ওজন হবে তাও?
প্রায় 2 কেজি 200 250 মতো হবে।
2 কেজি 200-250 হবে না? এটা তুললাম। হ্যাঁ, এ দেখুন, এটা হচ্ছে গুড়জালি মাছ বলে এটাকে। তো এটা হচ্ছে মোটামুটি ওই 1.5 কেজির মতন ওয়েট হবে। এটা কত করে কিলো?
2 কেজি 250, 600 টাকা করে।
2 কেজি 250 ওজন আছে এটা, 600 টাকা কিলো মাত্র। দেখুন আজকে 15ই সেপ্টেম্বর, আজকের বাজার দর কিন্তু এটা যাচ্ছে এই সবুজের হাটে, New Digha. দেখুন, আর এই বড় ভেটকিটা
ওটা 300 টাকা,
মাত্র 300 টাকা কিলো। এত বড় ভেটকি, কত ওজন হবে এটা?
এই 2.5 কিলো মতো হবে।
2.5 কিলো হবে। ওরে বাপ রে বাপ, দেখুন 2.5 কিলোর ভেটকি মাত্র 300 টাকা কিলো। মাছের দাম কিন্তু যথেষ্ট কম আছে আজকে। এই ভাঙড় কি প্রায় 1 কেজি ওজনের তো?
না, 1 কেজি 500 গ্রাম
1 কেজি 500, মানে 1.5 কেজির মতন। এ কত করে যাচ্ছে ভাঙড়?
450 টাকা।
450, 450 টাকা কিলো যাচ্ছে এই ভাঙড়। আর এই চিংড়ি তো বেশ ভালো সাইজ। এ কত করে যাচ্ছে এই চিংড়ি?
এটা 800 টাকা।
এ দেখুন 800 টাকা কিলো যাচ্ছে এই চিংড়ি। মোটামুটি এই চিংড়িগুলো কিন্তু প্রায় 60 গ্রাম ওজন আছে এক একটা, 60-80 গ্রামের কাছাকাছি ওয়েট, কিন্তু 80 গ্রাম 100 গ্রামের কাছাকাছি এক একটি ওজন এই চিংড়িগুলো। 800 টাকা, 800 টাকা কিলো যাচ্ছে, 800 টাকা কিলো যাচ্ছে। এই চিংড়িগুলো কিন্তু খুব টেস্ট ভালো। এই দেখুন বড় বড় কাতলা, বিশাল কাতলা আছে।
রুই কত? রুই রুই 190 আর কাতলা 250।
কাতলা কত করে যাচ্ছে? এ দেখো কত বড় বড় কাতলা, 250 টাকা কিলো যাচ্ছে মাত্র। দেখুন এই Digha তে আমি কিন্তু এর আগেও এসেছি, আর এই দোকান থেকে আমি কাতলা নিয়েছিলাম এর আগে, কিছুদিন আগেই জাস্ট। তো কাতলা কিন্তু তখনও প্রায় ওই 250ই রেট ছিল, আর এখনও 250ই রেট আছে। মানে আমাদের ওখানে কিন্তু কাতলা এখন এই ধরনের ওজনের যে কাতলাগুলো আছে আমাদের ওখানে, সেগুলো কিন্তু এখন 350 টাকা কিলো যাচ্ছে। আর এই Digha তে কিন্তু আমি দেখছি 250 টাকা কিলো কাতলা বিক্রি হচ্ছে। তো যথেষ্ট কিন্তু Digha তে এই বাজারে কিন্তু কম আছে কাতলার দামটা। আর বলতে গেলে প্রত্যেকটা মাছের দামই কিন্তু আমি যথেষ্ট কমই পাচ্ছি। দেখুন এখানে বেলে মাছও আছে, ভোলা মাছও আছে একসাথে, বাঁশপাতা টাইপের মাছ যেগুলো, ওগুলোও আছে, ছোট ছোট মাছ।
দেখুন, আজকে যেহেতু ভোর রাত থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেই কারণে কিন্তু Digha তে পর্যটকের সংখ্যাও অনেক কম এবং মাছের আমদানিও অনেকটাই কম। মাছ বাজার, পুরো বাজারটাই বলতে গেলে একটু ফাঁকা ফাঁকাই রয়েছে, যেহেতু বৃষ্টি হচ্ছে এত। এই দেখুন, এখানে কিন্তু প্রচুর মাছের সমাহার এই কাকার কাছে। এই কাকা কিন্তু নানান ধরনের মাছ কিন্তু এই কাকা তুলেছেন। দেখুন, ভ্যারাইটিস মাছ রয়েছে, সব ফ্রেশ মাছ। এই Digha তে কিন্তু আপনারা আসলে একদম ফ্রেশ মাছ পাবেন। আর বিশেষ করে এই New Digha র সবুজের হাটের এই বাজারে কিন্তু বিশেষ করে সব ধরনের মাছ কিন্তু আপনারা পাবেন। এদিকে ইলিশ রয়েছে এই দাদার কাছে, মোটামুটি এইখানে 600-700 গ্রামের ইলিশ রয়েছে কিন্তু। এইগুলো একটু খোকা ইলিশ, ছোট, মোটামুটি 200 গ্রাম ওজন, 200-250 গ্রাম হবে না? কীরকম দাম যাচ্ছে এটা? 200 গ্রামের ইলিশ কিন্তু 600 টাকা যাচ্ছে। মানে ইলিশের দামটা কিন্তু এবছরে যথেষ্ট হাই রয়েছে। ইলিশের দামটা একদমই কিন্তু কমছে না। মানে আমি সুন্দরবনেও দেখলাম ইলিশের দাম যা, আর এখানেও কিন্তু প্রায় একই। মানে ইলিশের দামটা কিন্তু প্রচণ্ড হাই রয়েছে। এই কাঁকড়াগুলো কত করে কেজি যাচ্ছে গো দাদা? কত করে কেজি যাচ্ছে এগুলো? ও 700। দেখুন এগুলো এক একটি, এই কাঁকড়াটা তো যত সম্ভব প্রায় 300 থেকে 350 গ্রাম ওজন হবেই, বিভৎস দাঁড়। দেখুন এগুলো 750 টাকা কিলো যাচ্ছে। বিশাল বড় কাঁকড়া, দেখতে পাচ্ছেন কত বড়? দেখুন কত বড় কাঁকড়া, দেখুন বিশাল বড় সাইজ, দেখুন মারাত্মক কাঁকড়া একটা। আর এইগুলো একটু ছোট সাইজ আছে, বিশাল বড় কাঁকড়া। দেখুন কত বড় কাঁকড়াটা, মারাত্মক সাইজ। এটা তাও মোটামুটি 300-র ওপরে তো হবেই, 500 গ্রাম ওয়েট।
এই কাঁকড়াটা 500 গ্রামের ওয়েটের কাঁকড়া, দেখুন 500 গ্রাম। এই কাঁকড়াটার দাম কত, কেজি কত করে? 800। দেখুন 500 গ্রাম ওয়েটের কাঁকড়া 800 টাকা কিলো এই নিউ Digha র সবুজের হাটের যে মার্কেট, সেই মার্কেটের মধ্যে আজকে 15 সেপ্টেম্বর কিন্তু আজকের এই রেট চলছে। দেখুন বিভৎস কাঁকড়া, মানে দাঁড়গুলো দেখুন কতটা মোটা, মানে এ যদি একবার আঙুল এই দাঁড়ের ফাঁকে আটকে যায় তাহলে পুরো অর্ধেক করে দেবে, এতটা প্রেশার কিন্তু। তো আর এখান থেকেই আপনারা মাছ বা মাংস কিনে আপনারা কিন্তু যদি মনে করেন যে নিজেরা রান্নাবান্না করবেন না, তাহলে কিন্তু এইখানে এই বাজারের মধ্যেই কিন্তু রান্না করার ব্যবস্থা রয়েছে, মানে রান্না করে আপনাদের পুরো বানিয়ে দেবে সেরকম কিন্তু এখানে পরপর দুই একটা দোকান রয়েছে, এখান থেকেও কিন্তু আপনারা রান্না করিয়ে নিতে পারেন। প্রথমে আপনাদের ঢুকেই কিন্তু প্রথমে পড়বে সবজি বাজার এবং দোকান, মুদি দোকানগুলো পড়বে, তারপরে কিন্তু একদম এই শেষের দিকটায় রয়েছে মাছের বাজার, আর এর অপোজিটেই রয়েছে এই রান্না করার যে দোকানগুলি রয়েছে সেই ব্যবস্থা রয়েছে। দেখুন, আচ্ছা আপনারা 1 কেজি ধরুন মাছ কিরকম নেন রান্না করতে?
মাছ 150 টাকা কিলো।
মাছ 150 টাকা, যে কোনো মাছ, মানে 1 কেজি মাছ 150 টাকা। আচ্ছা, বানিয়ে দেবে। দেখুন এই হচ্ছে লোটে মাছ বানাচ্ছেন এখন, লোটে মাছ বানাচ্ছেন। দেখুন 1 কেজি মাছ বানিয়ে দেবেন সুন্দর করে, 150 টাকা কিন্তু নেবেন ওনারা। আর যদি খাসির মাংস হয়,
এটাও 150 টাকা।
ও মানে খাসির মাংস হোক বা মাছ হোক যাই হোক 150 টাকা 1 কেজি।
150 টাকা।
বাহ, মুরগির মাংস খালি 30 টাকা কম, 120 টাকা।
মুরগি মাংস 120 টাকা।
আচ্ছা, মুরগির মাংস যেহেতু রান্না করতে একটু কম সময় লাগে সেই জন্য কিন্তু হয়তো 30 টাকা কম নিচ্ছে, মানে 120 টাকা লাগছে 1 কেজি মুরগির মাংস রান্না করে দিতে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই Digha র সবুজের হাটের ভিডিও। আর এই সবুজের হাটটা আপনারা যারা এখনও পর্যন্ত Digha য় আসেননি, কেননা Digha য় আসেনি এরকম মানুষ খুব কম পাওয়া যাবে, সকলেই প্রায় Digha য় বহুবার এসেছে, অগুন্তিবার এসছে, এরকমও বহু মানুষ আছে। তো যারা এখনও পর্যন্ত আসেননি Digha তে, নতুন এসছেন বা নতুন আসতে চলেছেন, সবুজের হাটটা কোন জায়গাটায় আপনাদের এক্স্যাক্ট লোকেশানটা একটু আপনাদের বলে দিই। আপনারা যারা Digha রেলওয়ে স্টেশন থেকে বাইরের দিকে বেরোচ্ছেন, বেরিয়েই ডান হাতে, মানে বেরিয়েই যে মেন রোড পড়ছে, Digha স্টেশন থেকে বেরিয়েই মেন রোড, মেন রোডটা ঠিক ডান দিকে আপনারা একটুখানি হেঁটে আসলেই এই সবুজের হাট কিন্তু পেয়ে যাবেন। আর আপনারা যদি Digha স্টেশন থেকে বাঁ দিকে রাস্তায় হেঁটে যান তাহলে old Digha র দিকে আপনারা যেতে পারবেন, এবং বাঁ দিকে একটুখানি হেঁটে গেলেই প্রথমেই কিন্তু আপনাদের পড়বে Digha র নবনির্মিত জগন্নাথ মন্দির। দেখুন, এই হচ্ছে সবুজের হাটের ঠিক বাইরেটায় এই হচ্ছে মেন রোড, এই সোজা মেন রোড। আর এই মেন রোড দিয়ে এই সাইডে আপনারা যদি হেঁটে একটুখানি যান তাহলে কিন্তু রেলওয়ে স্টেশন পড়বে, Digha রেলওয়ে স্টেশন। আর এদিকটা আপনারা গেলে কিন্তু উড়িষ্যা বর্ডার চলে যাচ্ছে, মানে Udaipur sea beach কিন্তু এদিক দিয়ে সোজা কিছুটা দূরে। তো এই ছিল আজকের এই নিউ Digha র সবুজের হাটের ভিডিও। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে ভিডিওটির নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিন, যাতে আগামী দিন এই শারদীয়া উৎসবের মধ্যে যারা আসতে চলেছে এই Digha তে তাদের জন্য অনেকটাই সুবিধা হবে। তো যাই হোক, এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত নিবেদন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, কেননা আপনাদের এই সাপোর্ট আর ভালোবাসাটাই আমাকে আগামী দিন এ ধরনের আরও সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে। তো যাই হোক, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন নতুন আরও অনেক ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।